জমানা মোবাইলে খাইছে জমানা মোবাইলে খাইছে ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জমানা মোবাইলে খাইছে জমানা মোবাইলে খাইছে ঠিক না রেডিও তুই আইল দাবতীয় টিভি টিভি তুইয়া মোবাইল আইলো যা খুশি তা পাবি টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে আরো কত আছে বাজে মোবাইলে দেখতাছি ওই সমস্ত জিনিস দিকা নেশায় মেতেছে জামানা মোবাইলে খাইছে জামানা মোবাইলে খাইছে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা মোবাইলে খাইছে ঠিক না এ গিয়া বললেন अब्बा তোমারে তোমারে লালন পালন করতে গিয়া কত কষ্ট করছি তুমি জানো না আমি বাবা কত জায়গায় কত প্রকারের মার খাইছি অনেক সময় না রইছি বাবা তুমি জানো না আজকে আব্বা আমি একটা আমারে একটা নেকি দিয়া যদি সাহায্য করো আমি আল্লাহ জান্নাত খানায় ঢুকতে পারবো ওই দিন ওই সন্তান আপন সন্তান আপনার দিকে আঙ্গুলখানা পারা বলবে আমার কোনো বাবা নাই